মনে রাখবেন, যদিও কেউ বলে নবী দিবস করা বেদাত, দাঁত ভাঙা কথা বলবেন যে এই জমানায় নবীর নামে সভা দেওয়া ওয়াজিব, তুই বেদাত বলছিস রে? এটা বর্তমান কালে এই আম জনতাকে শেখাবার জন্য এটা আবশ্যকীয় মুসলমানদের একটা ডিউটি। তা না হলে দিনের পর দিন জেনারেশন টু জেনারেশন মূর্খ চলতে থাকবে। আর নবী সম্পর্কে দুনিয়া জুড়ে যে যা বলবে, যে যা করবে, এরা অকপটে তাই বিশ্বাস করে ইমানটাই হারিয়ে ফেলবে। নবী সম্পর্কে একটু মুখ সামলে কথা বলা ভালো। দুম করে বলে দিলাম নবী দিবস করা বেদাত, হারাম। একটু পায়জামা পরলে একটু বাথরুম করার জায়গা রেখে পড়তে হয়। হ্যাঁ, তুমি ওই বেদাত বলে যেটা গাল ঝাড়ছ ওটাই তুমি শিখেছ ওই নবীর হাদিসের দ্বারাই। তা তুমি শিখেছ, এই লোকগুলো শিখিয়ে দাও। কি করবা দাও, কি করবা? সাত খেলার মতন হাটের মাঝখানে ডুগডুগি বাজাবা, না বাঁদর খেলা দেখাবা রাস্তায় বসে? কথা বলেন না। ডুগডুগি বাজিয়ে আর বাঁদর খেলা দেখিয়ে সানাই বাজিয়ে লোক জড়ো করে কি দিন প্রচার করা যায়? নবীর কথা বলা যায়? সুতরাং নবীকে চেনো বাবা, নবীকে চেনো, ওই নবীকে বোঝো। তো নবী পাককে রহমত হিসাবে যে ইমানদার মুসলমানেরা বরণ করে নিয়ে নিজেদের জীবনটাকে গড়েছে বাবা, এরা ইহকালেও যেমন শান্তিতে জীবন কাটায়, ওই নবীর ওসিলাতে পরকালেও জাহান্নাম থেকে এরা নাজাত পেয়ে জান্নাতের হকদার হবে। এবার বলুন, তাহলে নবী আমাদের জন্য ইহকাল আর পরকালের উভয় কালের জন্য রহমত, ঠিক না ভুল? এটা কি আমার আল্লাহর দেওয়া মানব জাতির জন্য সব থেকে বড় দান নয়? হ্যাঁ না বলেন? যে মানব সমাজ মনুষ্যত্ব জানতো না, বাপ বেটার সম্পর্ক বুঝতো না, ভাই ভাইয়ের মর্যাদা বুঝতো না, স্ত্রীর মান বুঝতো না, নিজের নিজের ঔরসের সন্তানকে যারা হত্যা করত, যারা সামাজিকতা, রাজনীতি, অর্থনীতি, মানবতা, দয়া, দাক্ষিণ্যতা কিচ্ছু বুঝতো না, ফলে মারামারি, কাটাকাটি, স্ত্রীকে তালাক দেওয়া, কন্যাকে হত্যা করা, বাপ বৃদ্ধ হলে তাকে বাদ দিয়ে দেওয়া, এবং সামান্য সামান্য কারণে দীর্ঘদিন ধরে ধরে যুদ্ধ চালানো, এই ছিল রসুলের জমানার আরো আগের আরব জাতির চরিত্র।
এরপরে নবী এলেন, চল্লিশ বছর তাদের মাঝখানে কাটালেন। একচল্লিশ বছর থেকে নবুয়তের দায়িত্ব রসুলুল্লাহ পালন করতে শুরু করলেন। একটু মাথায় নেন, ওই রসুল এসে তাদেরকে শেখালেন আল্লাহ এক। ওই রসুল এসে তাদেরকে শেখালেন ফেরেশতা রয়েছে। ওই রসুল এসে তাদেরকে বললেন আমি যেই বাণীটা পড়ছি এটা আল্লাহর বাণী। ওই রসুল এসে তাদেরকে বললেন ভাগ্যের ভালো আর মন্দ যা হয় সব আল্লাহর পক্ষ থেকে হয়। ওই রসুল এসে বললেন তোমরা মরে মাটিতে পচে একেবারেই নিঃশেষ হয়ে যাবে গেলেও তোমাদেরকে আবার আল্লাহ তুলবেন বিচারের জন্য। ওই রসুল এসে বোঝালেন তোমরা আল্লাহকে এক বলে মানো। ওই রসুল এসে তাদেরকে বললেন বাপের সম্মান কত, বাপকে বোঝালেন বেটার হক কি, স্বামীকে বোঝালেন স্ত্রীর ব্যাপারে তোমার দায়ী দায়িত্ব কি, স্ত্রীকে বোঝালেন স্বামী তোমার কাছে কত সম্মানিত। ওই রসুল বোঝালেন ব্যবসা করতে যেয়ে মিথ্যা বলো না, ধোকাবাজি করো না। ওই রসুল বুঝিয়ে দিলেন মানুষকে তোমরা মিথ্যা কথা বলো না, তোমরা মদ খেও না। ওই রসুল এসে বোঝালেন তোমরা সুদ খেও না, তোমরা একে অপরকে গালি দিও না, মনের কষ্টমূলক কথা তোমরা বলো না, তোমরা চরিত্রহীন হয়ে নারী জাতির প্রতি নির্যাতন করো না, তোমরা ব্যভিচার করো না। ওই রসুল এসে বোঝালেন তোমরা একে অপরের টাকা পয়সা জমি জায়গা আত্মসাৎ করো না। ওই রসুল এসে বোঝালেন বড়কে সম্মান করো, ছোটকে স্নেহ করো। ওই রসুল এসে বোঝালেন ইমানদার ইমানদার ভাই ভাই। একবার জোরে বলা যাবে? আর একটু জোরে বলুন। প্যারে ভাই আমার, এই যে কথাগুলো আমি অল্প করে দু মিনিটে বলে ফেললাম পরপর পরপর, আখিরি জামানার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইগুলোকেই বিশ্ব মানবতার দরবারে শিক্ষা রেখে দিয়ে গেছেন। তবেই বলো আজকের আমাদের মাথায় টুপি উঠেছে, মুখে দাড়ি উঠেছে, দাড়ি নেই তাও সেজদা করে নামাজ পড়ছি, আল্লাহু আকবার বলছি। আমরা মসজিদ চিনেছি, মাদ্রাসার চিনেছি, বাপের মর্যাদা চিনেছি, বেটার মর্যাদা চিনেছি, ভাইয়ের মর্যাদা চিনেছি। জি, যে পার্সেন্টেজ মানুষ মিথ্যা ছেড়ে সততার সঙ্গে ব্যবসা করছে, যারা মদের ধারে যায় না, সুদের ধারে যায় না, পর স্ত্রী আর পর কন্যার প্রতি যারা লোভ দেখে না, লোভ দেয় না, স্বামীগুলো স্ত্রীদেরকে মারে না, স্ত্রীগুলো স্বামীর মর্যাদা দিয়ে চলে, এই যা কিছু দেখছেন এটা তো ওই নবীর কঠোর মেহনতের অবদান।
সুতরাং তামাম পৃথিবীর ওলামারা একমত যে সারা পৃথিবীর শ্রেষ্ঠতম রহমত করে আল্লাহ পৃথিবীতে পাঠিয়েছেন আমাদের নবীকে। আর একটু মন খুলে বলুন, খোদ আল্লাহ বলেছেন ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ও নবী, আমি তোমাকে পাঠিয়েছি গোটা জগৎ সমূহের জন্য করুণা করে, গোটা জগৎ সমূহের জন্য তোমাকে রহমত বানিয়ে পাঠিয়েছি। তাহলে দুনিয়া জুড়ে যত রহমত পেয়েছি আর ভোগ করছি ভাই, এ রহমত দুনিয়ায় ভোগ করছি, দুনিয়ায় শেষ। কিন্তু নবী দিবস উদযাপন করা বেদাত হওয়ার বা বেদাত বলার একটা জবাব দিচ্ছিলেন। আমি জানি না যে তাকে কোনো কারণে বলা হয়েছে কিংবা জানতে চাওয়া হয়েছে কিংবা ইউটিউবের যুগে নানানভাবে ছড়াছড়ি যাচ্ছে, তারই পরিপ্রেক্ষিতে তিনি কথাগুলো বলতে চেয়েছেন। আমি আপনাকে ছোট্ট দুটো একটা কথা এ প্রসঙ্গে বলি, সংক্ষিপ্ত আকারে বুঝুন। ভাই, নবী দিবস নাম দেই আর বিশ্বনবীর স্মরণ সভা নাম দেই আর জিকরে রসুলের মজলিস নাম দেই বা সিরাত পাকের আলোচনার মজলিস নাম দেই আর মিলাদুন নবী নাম দেই, নাম ভিন্ন ভিন্ন প্রচলিত আছে সমাজে। এ আছে না নেই বাবা? আছে। সেখানে যদি শরীয়ত বিরোধী কোনো কার্যকলাপ হয় সেটাকে কেউ মেনে নেবে না, সেটা দোষ দোষ। কিন্তু মূলত এই জাতীয় মজলিসগুলোতে এক কথায় বলা যায় নবী পাকের বিস্তীর্ণ জীবনের কোনো কোনো অংশের উপরে কিছু চর্চা করা হয়, এটাকেই নানা নামে অভিহিত করা হয় বা সমাজে নানা নাম প্রচলন আছে। এখন কেউ যদি বলেন যে নবী দিবস করা বেদাত, আমিও আপনার সঙ্গে একমত, নবী দিবস করা বেদাত। ভাই, বেদাত শব্দের অর্থ হলো নতুন উদ্ভাবিত বিষয়। নতুন মানে কি? আমরা যে পদ্ধতিতে নবী দিবস করি, রসুল সাহাবাদের যুগে এরকম পদ্ধতিতে করা হতো না। যে আমরা যেমন এই প্যান্ডেল টাঙিয়েছি, একটা আলেমকে দাওয়াত করেছি, কি উপস্থিত মেহমানদের জন্য একটু তাবাররুকের ব্যবস্থা করেছি, এই জাতীয় প্রথা রসুলের জমানায় ছিল না। ফলে এই জাতীয় প্রক্রিয়াতে নবী দিবস করাকে কেউ যদি বেদাত মনে করেন, আমি তার সঙ্গে একমত, এটা বেদাত, এটা বেদাত। বেদাত মানে এটা নতুন একটা বিষয়। আচ্ছা, আমি যদি ঘুরিয়ে বলি, রসুল এবং সাহাবাদের জমানায় যা ছিল না সেইটা বেদাত, বা সেইটা যদি ধর্মের নামে করা হয় সেটা বেদাত। আচ্ছা বলুন দিন, আমরা এই যে ভালো ভালো জামা পোশাক পরেছি, এ তো রসুল আর সাহাবাদের নসিবে জুটিনি। ওলামারা বলেছেন এটাও বেদাত। আমাদের গালের এত রুচ ভাই, মাছ গোশ ছাড়া আমার ভাত খাচ্চাই না, এই ভালো খাওয়াটাও বেদাত। এই যে মসজিদটাকে সুন্দর বানিয়েছেন, কারুকার্য খচিত, রসুলের মসজিদ ছিল খেজুর পাতার ছাউনি, খেজুর পাতার দেওয়াল আর খেজুর কাঁকর পাথরের মেঝে। এই মসজিদও বেদাত। কি হবে এখন? নবী দিবস করা বেদাত, এ নিয়ে চেল্লাচ্ছে ইউটিউবে, আর সেইটুকুলোকে শুনে কেউ কেউ লাফাচ্ছে, এগুলো তো সব বেদাত। এই আরবি বুঝতে গেলে, কোরআন হাদিস বুঝতে গেলে নুহু সরফ নামীয় দুটো বিষয় পড়তে হয়। তো ওলামারা বলেছেন ওটাও বেদাত, কারণ ও রসুলের জমানায় নুহু সরফ নামে কোনো সাবজেক্ট নবীর জমানায় ছিল না। ভাই, আমরা নামাজে মৌখিক নিয়ত করি, এও রসুলের জমানায় ছিল না, এও বেদাত। ওই মসজিদগুলোতে হাঁটছে জানেন তো, ফজরের আজান হয়ে গেছে, জমাতের পনেরো মিনিট আগে বলছে জমাতের আর মাত্র পনেরো মিনিট বাকি আছে, নামাজে ভাইরা দ্রুত চলে আসুন বলেন। এও বেদাত, এও বেদাত। তাহলে বেদাত কোনোটা আছে ভালো আর কোনোটা আছে দোষের। যে বেদাতগুলোর কোনো নজির, কোনো উপমা, কোনো দৃষ্টান্ত কোরআন হাদিসে নেই, ওই বেদাতগুলো দোষের। কিন্তু যে বেদাতগুলোর দ্বারা আমাদের দ্বীনের কিছু উপকার হয়, এইগুলোকে শাব্দিক অর্থে বেদাত বলে আখ্যায়িত করলেও এগুলোতে সওয়াব রয়েছে। কিরকম আপনি বুঝুন।
শান্ত হতে হবে, মন ঠিক স্থির রাখতে হবে। আমি হাঁকাচেল্লা করার লোক না, জানেন। বোঝাবো দুটো, আপনার মনটা স্থির থাকা দরকার। আচ্ছা বলেন তো, রসুলকে ভালো না বেসে আল্লাহকে ভালোবাসা যায়? একটু কথা বলতে হবে, পথ শুনতে হবে না, গল্প করেন আমার সঙ্গে, অতি ব্রেনের জট খুলবে। আমি রসুলকে ভালোবাসবো না, আল্লাহর ভালোবাসার দাবিদার হব, এটা কি হবে? আচ্ছা, রসুলকে চিনব না, আল্লাহকে চেনা যাবে? আচ্ছা, আল্লাহকে মানবো, রসুলকে মানবো না, আমি কি ধার্মিক হতে পারবো? কালেও না। এখন বলুন, কাউকে ভালোবাসতে গেলে না তাকে চিনতে হয়, না চিনলে ভালোবাসা, ভক্তি, শ্রদ্ধা দেখানো যায় না। কথা ঠিক না ভুল? আমি এলাম গাড়ির পাশে অনেকগুলো লোক জুটে গেল, নামলাম, সালাম কালাম হলো। কথা বুঝে আসছে কি? এখন আমি ছাড়া আর একজন এরকম গাড়ি চেপে আসুক, তো তার জন্য রিসেপশন করতে কেউ গেল না, হয়তো কেউ সালাম করলো, কেউ করলো না, কারণ ওই লোকটার পরিচিতি নেই। ঠিক না ভুল? তাহলে কাউকে যদি ভক্তি করতে হয়, মহব্বত করতে হয়, শ্রদ্ধা করতে হয়, তার পরিচিতি, তার প্রতি আন্তরিকতা, তাকে এক কথায় চেনা জানার প্রয়োজন। আমরা এই যে অজের মজলিসগুলো নবীর শানে করে থাকি, সেখানে নবী পাকের গর্ভকালীন ঘটনা, নবীকালের ভূমিষ্ঠকালীন ঘটনা, নবী পাকের শিশুকালীন ঘটনা, নবী পাকের নবুয়তের পূর্বেকার জমানার কাহিনী, নবী পাকের মোজেজা, নবীর আদর্শ কর্মজীবন, নবী পাকের সুন্নত, নবী পাকের যুদ্ধনীতি, নবী পাকের দিন প্রচারের কষ্ট মেহনত, নবী পাকের মর্যাদা, নবী পাকের গুণাবলী, এইগুলোই তো পাটে পাটে আলোচনা হয়। আর ওইগুলোর ভিতর দিয়েই একটা মানুষ নবীর প্রতি তার ভক্তি বাড়ায়, সুবহানাল্লাহ, নবীর প্রতি তার আন্তরিকতা তৈরি হয় যে নবী যদিও মানুষ, কিন্তু অসাধারণ গুণে ভরা নবীর জীবনটা। আর ওই নবীকেই আল্লাহ বানালেন তামাম পৃথিবীর মানুষের জন্য মডেল। আল্লাহ বললেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের জন্য তোমাদের নবীর ভিতরে রয়েছে উত্তম নমুনা।
তোমরা কি করে খাবে, কি করে উঠবে, কি করে বসবে, কি করে মানুষের সঙ্গে কথা বলবে, কিভাবে আচার আচরণ করবে, কিভাবে তুমি লেনদেন করবে, স্বামী স্ত্রীর ব্যবহারটা কেমন হবে, ছেলের প্রতি বাপের হক কি, বাপের প্রতি ছেলের হক কি, ব্যবসা বাণিজ্যের নিয়ম নীতি কি, এবাদাত আমলের ধারা পদ্ধতি কি, জেকের তসবির নিয়ম কি, ভাই এই সবগুলোকে সবগুলোকে করতে গেলে নবীর তরিকাতে করতে হবে। নবীর তরিকার বাইরে আপনি যেটাই করবেন আল্লাহর কাছে একটাও পছন্দের নয়। সুবহানাল্লাহ হবে না? তাহলে আমরা যে ধর্ম জীবনটা গড়ব, তাহলে নবী পাকের লাইফের ওই জিনিসগুলো জানবো, তারপরে তো সেই নবীর আদর্শের আলোয় আমার জীবনটা গড়ব। ঠিক না ভুল বাবা? হ্যাঁ, তাহলে নবীর নামে সভা করব না, সে মজলিসে আলোচনা হলে তাকে বেদাত বলে ছবল মেরে দেবো। তো এই লোকগুলো এই নবীর সম্পর্কে, নবীর আদর্শ, নবীর সুন্নাত সম্পর্কে, নবীর চালচলন সম্পর্কে জানবে কোথা থেকে বাবা? উত্তর খুঁজতে হবে। এর নাম ওয়াজ কোথা থেকে জানবে? হ্যাঁ, আলেমের কাছ থেকে জানবে। আচ্ছা বলেন তো, এই ঘোনার লোকগুলো জীবনে কবার কটা আলেমের কাছে গেছে নবীকে শেখার জন্য? একটাও গেছে? হ্যাঁ, তাহলে নিয়মটা বলে দিলাম, আলেমের কাছ থেকে জানবে যায় কেন? এ তো আলেমকে ডেকে আনা হয়েছে আর লোকগুলোকে জানান দেওয়া হয়েছে, তবে এই মানুষগুলো আরাম ঘুম বাদ দিয়ে সারাদিন কাজকামের পরেও এই মজলিসে ভদ্রতার সঙ্গে এসে বসে আছে, তবে তো কিছু কথা শুনতে পাচ্ছে। গাত্রদাহ হয়ে কে যায় কোন আলেমের কাছে? তাহলে আলেমের কাছে গেলও না, নবী সম্পর্কে জানাও হলো না। তাহলে এদের জীবনটা চলবে অন্ধকারের জীবন, বোকার জীবন, মূর্খের জীবন। ভুল বললাম? আপনারা যেটা বলেছেন ওটা খুব নাজুক কথা, আমি ওর থেকেও দামি কথা বলছি। হ্যাঁ, নবী সম্পর্কে জানাতে পারে কি? ধরে নেন ইমাম সাহেব শুক্রবারের দিন মুসল্লিরা মসজিদে এলে নবী সম্পর্কে দশ মিনিট করে পনেরো মিনিট করে বললেন, তাতে নামাজের টানে গেল, নবী সম্পর্কে কিছু জানা বোঝাও হলো। আচ্ছা ভাই, যে মানুষগুলো মসজিদে যায় না ওরা নবীকে চেনবে কোত্থেকে? আচ্ছা ভাই, মেয়েদের ধর্ম করতে হয় না নাকি? হ্যাঁ, তো মেয়েগুলো মসজিদে আসে না, ওরা নবীকে জানবে কার কাছ থেকে?
তাহলে ইমাম সাহেব যদি শুক্রবার দিন মসজিদে আলোচনাও করেন, তাহলে সেটাও সবার ভাগে পড়ে না, গেল। আচ্ছা, নবীকে জানার জন্য বই আছে অনেক। আচ্ছা, বুকে হাত দিয়ে বলেন তো, আমরা যারা class four pass, five pass, এরকম লোকগুলো তো বই পড়ার মতন মানসিকতা এদের নেই। আচ্ছা, যারা B M A, B T, I S, I P S, বড় বড় শিক্ষিত বুদ্ধিজীবী, ডাক্তার, মাস্টার, ব্যারিস্টার, প্রধান, মেম্বার, এমএলএ, এমপি, মুসলিম যারা, আচ্ছা আপনাদের কি মনে হয় যে এরা ধর্মীয় বই পুস্তক খুব বেশি পড়াপড়ি করে? কথা বলেন, কথা বলেন, করেন। আচ্ছা, বই আপনার কিনতে হবে না, বই পড়লে জানবেন, বই পড়ার অভ্যাস নেই, ছাড়ুন। এই যে মোবাইলগুলো, ওতে যদি আপনি অ্যাপস ডাউনলোড করেন, ওতে নবীর জীবনী পাবেন, কোরআন পাবেন, হাদিস পাবেন, ফতোয়া ফরাজ পাবেন, ইসলামের ইতিহাস পাবেন। আচ্ছা বলেন তো, মোবাইলগুলোরে আমাদের যুবকেরা কিংবা শিক্ষিত বুদ্ধিজীবীরা ইসলামের পক্ষে ব্যবহার করে কতজন বাপ? শতকরা দশজন হবে বলে মনে হয়। হ্যাঁ, তাহলে বইতে আছে পড়বো না, মোবাইলের অ্যাপস ডাউন করলে ডাউনলোড করলে পাবো, সেদিকে মন নেই, মসজিদে যাব না, মেয়েরা যাবে না। তাহলে নবীর জানার জায়গা আর কোথায় একটু বলেন? যারা আমাদের এই জাতীয় সভাগুলোকে নবী দিবস করা বেদাত বলে চিল্লাচ্ছে, কিংবা ইউটিউবের কোনো বক্তার অক্সিজেনে ঘুরে বেড়াচ্ছে, এরা প্রকৃতপক্ষে নবীর দুশ্মনী করে আম জনতাকে নবী থেকে দূর রাখার চেষ্টা করছে। কথা বলেন। আজকে বলুন, নবীর চরিত্রের ব্যাপারে আমার শ্রোতারা জানবে না, নবীর চরিত্রের ব্যাপারে জানবে না, নবী একাধিক বিয়ে করেছেন এর কারণ বুঝবে না, অযথা ছাপ মেরে দিল মোহাম্মদ একটা চরিত্রহীন। এই দু বছর আগে বলল না, মনে আছে না ভুলে গেছেন? মনে হচ্ছে ভুলে গেছে। মনে আছে দু বছর আগে কেন্দ্র সরকারের দুই দালাল দুটো বলল, ওদের নাম আর আমি মুখে নিচ্ছি না, নবীর চরিত্রের উপরে দাগ দিল, দেশ জুড়ে আন্দোলন করলো মুসলিমরা, যুব সমাজ, মুরব্বী সমাজ, ইমাম সাহেব, সুন্নতুল জামাত কমিটি, কি দেশের আরো অন্যান্য সংস্থা, সবাই প্রতিবাদ করলো। আচ্ছা বলেন তো, এই নবীর চরিত্রের ব্যাপারে বই পড়ে শিখিনি, ইমাম সাহেব বলিনি, মোবাইলের অ্যাপস ডাউনলোড করে শিখলাম না, ওই নবীর মর্যাদা আছে, নবীর চরিত্র পবিত্র চরিত্র, নবীর চরিত্রে কোনো কলঙ্ক নেই, এই কথাটা কোথা থেকে শিখেছে ওই লোকগুলো?
ওই যুবকগুলো শিখলো কোত্থেকে? যদি এরা শিখে থাকে তাহলে আমার মতো আমার না হয় আর একজনের, না হয় আর একজনের এরকম বক্তৃতার মজলিস থেকে তাদের অন্তরে নবীর প্রতি একটা স্বচ্ছ ধারণা তৈরি হয়েছে। সেই ধারণার বশবর্তী হয়ে তারা বদ্ধ হয়েছে যে তোরা সব বলিস মেনে নেবো, আমার নবীর অপমান কখনো মেনে নেবো না। ঠিক না ভুল? দুম করে ছবল মেরে দিল, হয়ে গেল নবী দিবস বেদাত।